হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আপনার সামনে আবারও চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো মনিটর, একদম ফ্রেশ মনিটর, এবং যাদের বাজেট হাই তাদের জন্য আছে আপনার একদম ফ্রেশ মনিটর আছে, বাইশ ইঞ্চি মডেলের ফাইভ পেজ ডিসপ্লে, একদম ফুল ফ্রেশ। এদিকে আপনার এদিকে দেখেন প্যাকেট আছে, প্যাকেট সহ নিতে পারবেন। এছাড়াও আপনার আছে যাদের কম বাজেট তাদের জন্য আছে, আপনার দেখাচ্ছি, আপনার শুধু আমার সাথে থাকেন, দেখতে থাকেন। এই হচ্ছে আপনার বাইশ ইঞ্চি মনিটর, দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। এটা আছে আপনার বাইশ ইঞ্চি, এটা হচ্ছে আপনার স্যামসাং, এটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। তো লাইনটাতে আপনাকে দেখাচ্ছি, এটা একদম ফুল ফ্রেশ, কোনো ধরনের স্পট নাই, একদম ফ্রেশ, দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এছাড়া আরও মনিটর আছে, আরও কম দামের মনিটর আছে, যারা বাজেট কম তাদের জন্য আরও কম দামের মনিটর আপনাদের দেখাচ্ছি। এই যে মনিটর দেখো, এটা দাম পড়বে মাত্র চার হাজার টাকা, একদম ফুল ফ্রেশ স্যামসাং মনিটর, চার হাজার টাকা পারবে। এরকম স্যামসাং মনিটর এখানে আরেকটা আছে, এটা নিতে পারবেন চার হাজার টাকা দামের মনিটর। লাইনে থেকে আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন এটা আছে মনিটর, এটার দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। যারা এর চেয়ে আরও বাজেট কম তাদের জন্য আরও মনিটর আছে আপনাদের দেখাচ্ছি। এই যে এই পাশে আছে ডেল মনিটর, এই যে ডেল সতেরো ইঞ্চি স্কোয়ার, এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। ক্লিয়ার আছে, ফ্রেশ আছে, পেপারে শুধু হালকা একটু ঝাপসার মতো আছে আর কি, এমনি সব কিছু দেখা যায়। এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। যাদের এর চেয়ে আরও বাজেট কম আছে, আরও কম বাজেট, এদের জন্য আরও মনিটর আছে। এই যে আমার কাছে এখানে আছে এটা, যাদের বাজেট এক হাজার টাকা এদের জন্য মনিটর। এটা মানে দাগ থাকবে, এই যে দেখেন দাগ আছে। যাদের একদম বাজেট কম, সীমিত বাজেট, এদের জন্য মাত্র এক হাজার টাকা নিয়ে আসলাম, মাত্র এক এক হাজার টাকায় মনিটর। এরকম মনিটর আমার কাছে আরও আছে।
এই যে দেখেন মাত্র সুইচটা টিপাইতে হবে, মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় মনিটর। হাজার টাকা বাজেট কম, আমরা নিয়ে আসছি যাদের সীমিত বাজেট, অল্প বাজেট, কম বাজেটের মধ্যে নিতে চান, মাত্র এক হাজার টাকা মনিটর। এরকম মনিটর আমার কাছে আছে, এরকম যারা চাইবেন। আর যাদের জন্য বাজেট বেশি তাদের জন্য এদিকে আছে আপনার বর্ডারলেস, দেখছেন নতুন আইপিএস ডিসপ্লে বাইশ ইঞ্চি আছে, এখানে আছে। তারপর আপনার এই যে মনিটর এটা আছে উনিশ ইঞ্চি, এটার দাম পড়বে বাইশশো টাকা পড়বে। আপনাদের একটু চালায় দেখাই। এটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা, একদম ফ্রেশ, কিন্তু পেপারে হালকা একটু সমস্যা আছে, সেজন্য আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকা। উনিশ ইঞ্চি মনিটর মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুশো টাকায়। যাদের বাজেট কম, যাদের বাজেট কম আছে এক হাজার টাকা মনিটর, এক হাজার টাকা মনিটর, এগুলো হচ্ছে এক হাজার টাকা মনিটর। আমি ভিডিওতে দেখাচ্ছি, আপনার স্ক্রিনশট দিয়ে দেখে রাখবেন। তারপরে এদিকে আপনার দেখেন, এদিকে আরো মনিটর আছে, আর যাদের বাজেট বেশি আছে আলোচনা করে নিতে পারবেন। দামি মনিটর আছে, কম দামি মনিটর আছে। এখানে আরেকটা মনিটর আছে ডেল, এই যে আপনার ডেল মনিটর, ভিডিও দেখাইতেছে, এই যে ডেল মনিটর, এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। সত্তর ইঞ্চি ডেল মনিটর মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন, দুই হাজার। এছাড়া আরও মনিটর আছে আপনার, ভালো মনিটর আছে, ফ্রেশ মনিটর আছে, আপনারা নিতে পারবেন। এদিকে সবগুলো আছে, এখানে এই সাইডেও আছে, এদিকে দেখা, পিছন দিকে দেখা, পুরো হ্যাঁ এদিকে আছে। তাছাড়া আপনারা যার যেটা লাগে সেগুলো সব নিতে পারবেন। আপনার এখানে printer আছে, printer আছে, পাওয়ার সাপ্লাই আছে, তারপর আপনার সিসি ক্যামেরা আছে, স্ক্যানার আছে, আপনার ডিভিআর আছে, এভরিথিং অনেক কিছু, পিসি আছে, সব ধরনের আপনার পিসি নিতে পারবেন। এখানে আপনার পিসি আছে, মাত্র নিতে পারবেন দুই হাজার পাঁচশো টাকা শুরু করে আপনার বাজেট অনুযায়ী নিতে পারবেন। ঠিক আছে, আজকের মতো এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।